আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আবারও হাজির হলাম আপনাদের মাঝে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি একটু ভিন্ন ধরনের। আজকে আপনাদের একটি গল্প শোনাবো। গল্পটির নাম একটি দান যা জীবন বদলে দিল। চলুন ভিডিও শুরু করা যাক। একদিন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবীদের সাথে মসজিদে বসেছিলেন। হঠাৎ একজন দরিদ্র ব্যক্তি মসজিদে প্রবেশ করে নবীজির সামনে এসে দাঁড়ালেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার অবস্থা খুবই খারাপ। আমার পরিবারের কেউই কিছু খেতে পাচ্ছে না। আমার ঘরে খাবারের কোনো ব্যবস্থা নেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পাশে থাকা সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, তোমাদের মধ্যে কেউ কি আছো যে এই ব্যক্তির সাহায্য করতে পারবে? সাহাবীদের মধ্যে একজন সাহাবী এগিয়ে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই ব্যক্তিকে আমার সাথেই নিয়ে যাব এবং তার জন্য যা প্রয়োজন তা সরবরাহ করব। সাহাবী সেই দরিদ্র ব্যক্তিকে তার বাড়িতে নিয়ে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন তার নিজের ঘরেও খুব বেশি কিছু নেই, কিন্তু তিনি যা ছিলেন তাই সেই দরিদ্র ব্যক্তিকে দিলেন। দরিদ্র ব্যক্তি খাবার খেয়ে এবং কিছু কাপড় পেয়ে খুশি হয়ে মসজিদে ফিরে এসে নবীজির সামনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি যা পেয়েছি তা আমার জীবনের জন্য যথেষ্ট। আমি এই মহান সাহাবীর জন্য দোয়া করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে দান করে আল্লাহ তাকে 10 গুণ বেশি প্রতিদান দেয়। এই সাহাবীর ছোট্ট দানটি আল্লাহর কাছে অনেক বড় প্রাপ্তি। সেই দিন থেকে সেই দরিদ্র ব্যক্তি তার জীবনে পরিবর্তন আনেন এবং আল্লাহর পথে চলার জন্য প্রতিজ্ঞা করেন। তিনি সবসময় দান করতেন যেন আল্লাহর কাছে তার পুরস্কার আরও বাড়ে। তো এই গল্প থেকে আমরা কি শিক্ষা পাই? এই গল্প থেকে আমরা শিখতে পারি ছোট দানও আল্লাহর কাছে অনেক বড়। আমাদের উচিত সবসময় আল্লাহর সন্তুষ্টির জন্য দান করা, কারণ আল্লাহ দাতাদের পুরস্কার দেন এবং তাদের জীবনের বরকত নিয়ে আসেন। যে হাদিসটি আমরা শুনলাম, জানলাম, সে হাদিসটি হলো, যে ব্যক্তি আল্লাহর পথে দান করে আল্লাহ তাকে 10 গুণ বেশি প্রতিদান দেন। এই হাদিসটি সহিহ হাদিস, যেটি সহিহ বুখারীর হাদিস নাম্বার 1442 এবং সহিহ মুসলিমের হাদিস নাম্বার 1007।
আজকের ভিডিও এ পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক এই দোয়াই করি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।